সজনে ফুল ভাজি খুবই চমৎকার একটি রান্না, আর এটা এত সহজেই মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই তৈরি করা যায়। ঋতু পরিবর্তনের এই সময়টাতে চর্মরোগের বিভিন্ন সমস্যা, হাম, বসন্ত সহ আরও সর্দি, কাশি বা জ্বর, মাথা ব্যথা এরকম অনেক সমস্যা হয়। আর সেগুলা থেকে কিছুটা মুক্তি পেতে সজনে ফুল রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়। সজনে ফুলগুলো গাছ থেকে পেরে নেইনি, গাছের তলায় অনেক ফুল ঝরে পড়ে যায়, সেগুলো খুঁটে নিয়েছি আর বেছে ধুয়ে নিলাম। ফুলের জলটা খুব ভালো করে নিংড়ে নিয়েছি, এতে ভাজিটা তাড়াতাড়ি হয়ে যায়। কড়াইতে অল্প তেলে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা একটু নেড়েচেড়ে নিলাম, কাঁচা ভাবটা যাতে না থাকে। এবার সজনে ফুল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা খুবই সিম্পল একটি রান্না, যত কম তেল মশলায় তৈরি করা যায় ততই ফুলের স্বাদ এবং ঘ্রাণটা সঠিকভাবে পাওয়া যায়। এবার অল্প একটু লবণ আর হলুদ দিয়েছি। ফুল কিন্তু মজে একেবারেই কমে যাবে, তাই লবণ কম করে দিলেই ভালো হয়। এবার হালকা আছে মাত্র 1 থেকে 2 মিনিটের মতো ঢেকে রাখছি। সজনে ফুল ভাজি বিভিন্নভাবেই তৈরি করা যায়। পেঁয়াজ রসুন দিয়েও ভাজি করলে ভালো লাগে। আবার যারা নিরামিষ খেতে পছন্দ করেন, শুধু তেলে সামান্য একটু কাঁচামরিচ আর লবণ হলুদ দিয়ে ভাজলেও অসাধারণ লাগবে। হালকা আছে 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিলাম আর তাতে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। ফুলের হালকা একটা তিক্তভাব থাকে, সামান্য চিনি দিলে খেতেও ভালো লাগে। আর বাচ্চাদের জন্য সামান্য চিনি দিয়ে তৈরি করলে ওরাও খেয়ে নিতে পারে। ফুলগুলো অতিরিক্ত ভাজবো না, এরকম একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিচ্ছি। সজনে ফুল এরকম ভিজে ভিজে করে রান্না করলে পুষ্টিগুণটাও সঠিক থাকে। খুব বেশি কড়া আছে ভাজলে বা কড়কড়া করে ভাজলে খেতে কিন্তু আরও তিতে লাগে, তাই এরকম একটু রস রস থাকা অবস্থায় নামিয়ে নিলে খেতে চমৎকার লাগবে। পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় হাতের কাছে সজনে ফুল থাকলে এভাবে খুবই সহজ উপকরণে ভাজিটা তৈরি করে নিতে পারেন। খেতে যেমন ভীষণ স্বাদ আর তেমনি ভীষণ পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। কেমন লাগলো হেলদি এই রেসিপি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।